Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। এতদিন আপনারা যে ভার্সনে কাজ করলেন সেটা হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান, আর আজ যে ভার্সনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নতুন version twenty two point two. তো আমরা দেখেছি যে নতুন যে টোয়েন্টি টু ভার্সনটি আসার পর থেকেই সবার লগ ইন নিয়ে খুব প্রবলেম হচ্ছে। তো সেই লগ ইনের যে প্রবলেম, সেই প্রবলেমের সমাধান হিসেবে টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান ভার্সনটি লঞ্চ করেছিল, যেটা গত রবিবারই লঞ্চ করেছিল, সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। তো তারপরেও কিছু কিছু ওয়ার্কার দিদি রিপোর্ট করেছেন যে এখনও লগ ইন সমস্যা থেকেই যাচ্ছে। তো আজ আবার একটি ভার্সন আপডেট হয়েছে twenty two point two version. তো এখন এটাই দেখে নেওয়ার পালা যে যাদের লগ ইন প্রবলেম থেকেই যাচ্ছিল তাদেরটা এই ভার্সনে সলভ হলো কিনা। তো প্রথমে কি করব, প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি আর প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নেব আর দেখে নেব যে লগ ইনের যে প্রবলেম, এবং শুধু লগ ইন প্রবলেম না, ডেলি ট্র্যাকিংয়ের প্রবলেম বা হাইট ওয়েট পুট করার ক্ষেত্রেও যে প্রবলেমটা আসছিল সেগুলো সবই সলভ হয়েছে কিনা দেখে নেব। চলুন তাহলে প্লে স্টোরে চলে যাওয়া যাক। আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। এখানে দেখুন পোষণ ট্র্যাকার লিখে সার্চ করতেই আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে, এটা দেখাচ্ছে। তো যেহেতু নতুন ভার্সন চলে এসেছে twenty two point two version, সেই জন্যই এই আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে। তো আপডেট করে নেব, তার আগে হোয়াটস নিউতে ক্লিক করে দেখে নেব যে কি কি ফিচার এই ভার্সনে চেঞ্জ হয়েছে। আর দেখুন লাস্ট আপডেটেড দেখাচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো ক্লিক করছি হোয়াটস নিউতে, দুটো ফিচার দেখা যাচ্ছে। একটা হচ্ছে process optimization to fix the log in issue, অর্থাৎ এটাই হচ্ছে হট টপিক বলতে পারেন যে লগ ইন প্রবলেমটা বা লগ ইন ইস্যুটা সেটা সমাধান। এর মানেটা কি, যে লগ ইন ইস্যু যে হচ্ছিল বা লগ ইন নিয়ে সমস্যা হচ্ছিল সেই সমস্যাটা ফিক্স করার জন্য বা সমাধান করার জন্য অপটিমাইজ করা হয়েছে, প্রসেস অপটিমাইজেশন এটা লেখা আছে। তো এই সমাধান মানে এই যে লগ ইন প্রবলেম, এটা যে সমাধান, এটাই এক্সপেক্টেড ছিল। এর আগের ভার্সানটিও এই উদ্দেশ্যেই লঞ্চ করেছিল, তাও সামহাও কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম রয়েই যাচ্ছিল। অনেক ওয়ার্কার দিদিরাই রিপোর্ট করেছেন, আমাকে জানিয়েওছেন পার্সোনালি, অনেকে অনেকে তার অফিসে জানিয়েছেন, সেই জন্যই এইটা রিপোর্টেড হয়েছে এবং তার কনসিকোয়েন্স হিসেবেই এই নতুন ভার্সনটি আবার লঞ্চ করেছে। তো process optimization to fix the log in issue, অর্থাৎ যেটা এক্সপেক্টেড ছিল সেই লগ ইন ইস্যুর সমাধান দেখে খুব ভালো লাগছে। আর নাম্বার টু হচ্ছে কোড অপটিমাইজেশন। এটা আপনারা প্রত্যেকবারই দেখে থাকেন, অ্যাপ অ্যাপটি অপটিমাইজ করা হয় বা সফটওয়্যারটি অপটিমাইজ করা হয়। কোড অপটিমাইজেশন মানে হচ্ছে যে অ্যাপটিকে অপটিমাইজ করা হয়েছে, একটু ভাষাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। অন্য ভার্সনে থাকে অ্যাপ অপটিমাইজেশন, এবারে সেটা কোড অপটিমাইজেশন লেখা আছে, বাট জিনিসটা একই, যে অ্যাপটি অপটিমাইজ করা হয়েছে, বিভিন্ন যে কাজগুলো সেটা কাজগুলো করার ক্ষেত্রে যে সমস্যাগুলো মাঝে মাঝে চলে আসে সেগুলো ফিক্স করে দেওয়া হয়েছে। তো আমি প্রথমে আপডেট করে নেব এবং আপডেট করার পর পোষণ ট্র্যাকারে লগ ইন করে শুধু দেখে নেব যে লগ ইন ইস্যুটা সত্যই সমাধান হয়েছে কিনা। তো আমি অ্যাপটি আপডেট করে দিচ্ছি। অ্যাপটি আমার আপডেট হয়ে গেছে। এবার আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নেব। আমি অ্যাপটি আপডেট করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। এবার আমি অ্যাপে লগ ইন করব। তার জন্য প্রথমের যে অপশানটা, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের যে ইন্টারফেসটা, যে ইউজার টাইপটা, সেটা সিলেক্ট করছি। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে সিলেক্ট করছি। দেখুন এখানে লগ ইন লেখা আছে, ফরগেট এমপিন আর পাসওয়ার্ড, আর নিচে ভার্সানটা লেখা আছে একেবারে নিচে, version twenty two point two. আমরা এর আগেও দেখেছি যে যখন নতুন ভার্সনটি লঞ্চ করে তখন একবার অথেন্টিকেট করে নিতে হয়। তো এক্ষেত্রে অথেন্টিকেট করতে হবে কিনা সেটা দেখে নেব। আমি প্রথমে লগ ইন করেই দেখব, লগ ইন না হলে তখন অথেন্টিকেট করব। আমি লগ ইন অপশানে ক্লিক করছি। এবার আমি মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড অর্থাৎ এমপিনটা দিয়ে দেব, দিয়ে সাইন ইন করে দেখব যে লগ ইন হচ্ছে কিনা। হ্যাঁ, খুব ইজিলি লগ ইন হয়ে গেল, কোনোভাবেই আমাকে অথেন্টিকেট করতে হয়নি, ফরগেট এমপিন করতে হয়নি, এমনি লগ ইন হয়ে গেল। এটা আমার একজন ওয়ার্কার দিদির আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করেছি। তো আমি দেখলাম যে খুব ইজিলি লগ ইন হয়ে গেল, কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়নি। যদি কেউ কোনো প্রবলেম ফেস করেন, কোনো দিদিরা যদি লগ ইনের ক্ষেত্রে এখনও প্রবলেম ফেস করেন, তাহলে একবার আপনারা ফরগেট এমপিন করে অথেন্টিকেট করে নেবেন। তো আমি যেটা এর আগের ভিডিওতেও বলেছিলাম, রবিবার যে ভিডিওটি আপলোড করেছিলাম নতুন ভার্সন নিয়ে, তাতেও বলেছিলাম যে এই যে ভার্সনগুলো লঞ্চ করছে এবং আপনারা যে কাজ করছেন, কাজ করার ক্ষেত্রে যার যা সমস্যা যেটা ফেস করছেন সেটা রিপোর্ট করবেন, কমেন্ট সেকশানে লিখতে পারেন বা আপনারা নিজের অফিসেও জানাতে পারেন। তো এতে কি হয় যে সমস্যাগুলো রিপোর্টেড হয় এবং তার ভিত্তিতেই বা তার কনসিকোয়েন্স হিসেবেই এই নতুন ভার্সনগুলো লঞ্চ করে। আশা করা যায় যে এই ভার্সনের পর আর লগ ইন নিয়ে কোনো সমস্যা থাকবে না, কারণ লগ ইন ইস্যু সলভ করার জন্য দুটো ভার্সন চলে এলো। তো ধরে নেওয়া যায় যে এরপর আর কোনো লগ ইন ইস্যু থাকবে না। একটি নতুন অ্যালটমেন্টের অর্ডার নিয়ে এরপরের ভিডিওতে আলোচনা করব। এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলো আর আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কাজ করতে থাকুন, কাজ করার ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই জানান। আর এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।